অমাবস্যার রাত, যে রাতে চাঁদও আকাশে তাকাতে ভয় পায়, সেই রাতে আমাদের গ্রামে কেউ আলো জ্বালাতো না, কেউ জানলাও খুলতো না, কারণ সবাই জানতো আজ পিশাচের বিয়ে। আর যেই বিয়ে দেখে ফেলে সে আর মানুষ থাকে না। গ্রামের নাম ছিল শিবপুর, একটা সাধারণ গ্রাম, কিন্তু বছরে একদিন এই গ্রামটা মৃত হয়ে যেত। অমাবস্যার রাতে দোকান বন্ধ থাকত, মন্দিরে তালা দেওয়া থাকত, এমনকি কুকুরগুলো গর্তে ঢুকে পড়ত। আমি তখন কলেজে পড়ি। শহর থেকে সেদিনই বাড়ি ফিরেছিলাম। আমি জিজ্ঞেস করেছিলাম, আজ এত নীরব কেন? মা ফিসফিস করে বলেছিল, আজ রাতে বাইরে যাবি না, আজ পিশাচের বিয়ে। আমি হেসে উড়িয়ে দিয়েছিলাম, ভুল করেছিলাম। রাত ঠিক বারোটায় ঢাক বাজল, কিন্তু সেই ঢাকে শব্দ ছিল না, শুধু বুকের ভেতর কাঁপন ছিল। আমি জানলার ফাঁক দিয়ে তাকালাম, দেখলাম লাল শাড়ি পরা এক কনে, মুখ ঢাকা, মাটিতে পা ছুঁয়ে নেই। তার সামনে দাঁড়িয়ে বর, মানুষের মতো, কিন্তু তার ছায়া ছিল দুই মাথাওয়ালা। আর বরযাত্রীরা, কারো চোখ নেই, কারোর পা উল্টো। হঠাৎ কনে মাথা তুলল আর আমার দিকে তাকালো। পরের দিন গ্রামের এক বুড়ো বলল, অনেক বছর আগে এই গ্রামে এক মেয়েকে জোর করে বিয়ে দেওয়া হয়েছিল। সে অমাবস্যার রাতে গলায় দড়ি দিয়ে মরেছিল। তার লাশ কবর দেওয়া হয়নি, মন্ত্র পড়ে তাকে পিশাচে বদলে দেওয়া হয়েছিল। তারপর থেকেই প্রতি মাসে সে এক নতুন কনে খোঁজে, যে কনে প্রতিবাদ করে, পালাতে চায় বা প্রেমে বিশ্বাস করে। আমি বুঝে গিয়েছিলাম, এই বিয়েতে পরের কনে আমি যাকে দেখেছি সে আর মানুষ নেই। পরের অমাবস্যায় আমি গ্রাম ছাড়তে চেয়েছিলাম, কিন্তু ট্রেন বাতিল। রাত বারোটায় আবার ঢাক বেজে ওঠে। এবার ডাকটা আমার নাম ধরে। দরজার সামনে লাল শাড়ি। মায়ের কণ্ঠে কেউ বলল, বর এসেছে। আমি দরজা খুললাম না। ভোরে গ্রাম জুড়ে কান্না। আজ আবার একটি মেয়ে নিখোঁজ। কিন্তু আয়নায় তাকিয়ে দেখলাম আমার ছায়া আমার মতো নেই।
আজও অমাবস্যার রাতে যদি কখনো নীরব উলুধ্বনি শোনেন, ফিরে তাকাবেন না, কারণ পিশাচের বিয়ে এখনও চলছে। সেই রাতের পর আমি আর ঠিকমতো ঘুমোতে পারিনি, কারণ চোখ বন্ধ করলেই আমি সেই কনের চোখ দেখতে পেতাম। লাল নয়, কালো নয়, একদম শূন্য। পরের দিন সকালে গ্রামের মাটির রাস্তায় কিছু অদ্ভুত পায়ের ছাপ দেখা গেল। কারোর পা সামনে, আবার কারোর পা পিছনের দিকে, আর মাঝখানে খালি পায়ে টানা দাগ। মনে হচ্ছিল কেউ কাউকে টেনে নিয়ে গেছে। আমি জিজ্ঞেস করতেই গ্রামের লোকেরা মুখ ঘুরিয়ে নিল। শুধু বুড়ো হরিহর কাকু বললেন, এগুলো বিয়ের দাগ রে বাবা, কনের পায়ের দাগ। সেদিনই জানা গেল গ্রামের এক মেয়ে কমলা গত রাত থেকে নিখোঁজ। তার বিয়ে ঠিক হয়েছিল আগামী পূর্ণিমায়, কিন্তু অমাবস্যার রাতে তার ঘরে শুধু পাওয়া গেছে ভাঙা লাল শাখা, সিঁদুরের দাগ আর মাটিতে লেখা একটি কথা, আমাকে নিতে এসেছে। আমি আর চুপ থাকতে পারিনি। রাতে বুড়ো হরিহর কাকুর কাছে গেলাম। তিনি কাপা গলায় বললেন, অনেক বছর আগে এক পিশাচী তন্ত্র করা হয়েছিল। এক মেয়েকে জোর করে বিয়ে দিয়ে তাকে বলি দেওয়া হয়। তার আত্মা শান্ত হয়নি। সে এখন বিয়ে চায়, কিন্তু মানুষের সঙ্গে নয়। কাকু বললেন, এই বিয়েতে তিনটে নিয়ম। অমাবস্যা হতে হবে, কনের বিয়ে ঠিক থাকতে হবে, কনে যেন স্বপ্নে বরকে দেখে ফেলে। আমি স্তব্ধ হয়ে গেলাম, কারণ গত রাতে স্বপ্নে আমি দেখেছিলাম লাল শাড়ি পরা এক মেয়ে আমার দিকে তাকিয়ে বলছে, তুই আমাকে দেখেছিস, এখন তুই সাক্ষী। রাত গভীর হলো। হঠাৎ আমার ঘরের দরজায় হালকা টোকা। টোকা নয়, উলুধ্বনি। দরজার নিচ দিয়ে লাল আলো ঢুকছে, আর দরজার ওপাশ থেকে একটা ফিসফিস কণ্ঠ, বিয়ে শুরু হবে, তুই আসবি না? পরের অমাবস্যায় আর কেউ পালাতে পারবে না। সেই উলুধ্বনির পর আমি আর দরজা খুলিনি। আমি জানি সারা রাত দরজার ওপাশে কেউ দাঁড়িয়েছিল, কারণ ভোরে দরজার সামনে লাল সিঁদুরের পায়ের ছাপ ছিল।
সেগুলো ঘরের ভেতরে আসেনি, কিন্তু ফিরেও যায়নি। সকালে পুরো গ্রাম নিস্তব্ধ। কমলার বাড়ির সামনে শুধু একজোড়া পা, মাথাহীন লাশ। কেউ কাঁদেনি, কারণ সবাই জানত বিয়ে সম্পন্ন হয়েছে। হরিহর কাকু আমাকে বললেন, এটাই শেষ নিয়ম, যে সাক্ষী দেখে ফেলে পরের বিয়েতে তাকেই নিতে আসে। আমি বুঝে গেলাম, পরের কনে আমি। রাত বারোটা। আমার বুকের ভেতর এবার ঢাক বাজছে। আয়নায় তাকিয়ে দেখি আমার ছায়া আমার সঙ্গে নড়ছে না। হঠাৎ পিছন থেকে কণ্ঠ ভেসে আসে, বর তৈরি, কনে চল। আমি ঘুরলাম। লাল শাড়ি, মুখ ঢাকা, চুল মাটিতে ছুঁয়ে যাচ্ছে, আর তার চোখ আমি আগেই দেখেছি। গ্রামের মাঝখানে শ্মশান, আগুন জ্বলছে, কিন্তু আলো নেই। বর দাঁড়িয়ে আছে, মানুষ নয়, ছায়ার ভেতর দাঁত। উলুধ্বনি উঠল, শাঁখও বাজল। বর আমার দিকে হাত বাড়ালো। ঠিক তখনই হরিহর কাকু চিৎকার করে উঠলেন, চোখ বন্ধ কর, নামটা বলিস না। কিন্তু দেরি হয়ে গেছে। বর আমার নাম জানে। আমার আর কিছু মনে নেই, শুধু জানি ভোরে গ্রাম আবার স্বাভাবিক। কেউ বলে সেই রাতে আর ঢাক বাজেনি, কিন্তু আয়নায় তাকালে আজও দেখি আমার চোখ একটু লাল। আজও অমাবস্যার রাতে শিবপুর গ্রামে আলো জ্বলে না। যদি আপনি কখনো নীরব রাতে উলুধ্বনি শুনতে পান, দয়া করে পিছনে তাকাবেন না, কারণ পিশাচের বিয়ে শেষ হয়নি, সে শুধু নতুন কনের অপেক্ষায় আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।